প্রধান শিক্ষক নিয়োগের গুরুত্বপূর্ণ একটি মডেল 30 মার্ক। এখানে আমরা দেখব 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশে দুর্নীতিবিরোধী দিবস কবে পালিত হয়? উত্তর হবে 9 ডিসেম্বর। ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়কে কত ভাগে ভাগ করা যায়? অ্যান্সার ক, 2 ভাগে। বাংলাদেশের প্রধান বন গবেষণা কেন্দ্র কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হচ্ছে চট্টগ্রাম। মণিপুরীদের প্রধান উৎসব কোনটি? রাস। রাস হচ্ছে মণিপুরীদের প্রধান উৎসব। দক্ষিণ এশিয়ার প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোন দেশে তৈরি করা হয়েছে? এটা হচ্ছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার প্রথম এলিফ্যান্ট ওভারপাস বাংলাদেশে। কোনটি ধনাত্মক দ্বিতীয় উদাহরণ? ধনাত্মক দ্বিতীয় হচ্ছে চকচক। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? নিত্য নরবাচক শব্দ হচ্ছে কৃতদার। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ হচ্ছে অধ্যাদেশ, তৎসম শব্দ। আত্মবাচক সর্বনামের উদাহরণ কোনটি? এটা হচ্ছে খ, স্বয়ং। আত্মবাচক সর্বনামের উদাহরণ স্বয়ং। পর্বত শব্দের সঠিক প্রতিশব্দ মানে হচ্ছে কি অদ্রি। পর্বত শব্দের সঠিক প্রতিশব্দ অদ্রি। Choose the correct spelling. Assessment. He showed the picture of his family. Her picture কি হবে? Noun. The word cynophobia. Cynophobia means fear of height, general fear of animals, fear of confined spaces. আর একটা দেওয়া আছে ফিয়ার অফ ডগস। এখানে ফিয়ার অফ ডগস, এটা হচ্ছে cynophobia. They introduced dash to the new team. Fill in the gap. They introduced themselves. They introduced themselves. What is the meaning of the phrase at six and sevens? At six and sevens means to say in a state of disorder. In a state of disorder. ইউরোপের স্থল বেষ্টিত দেশ নয় কোনটি? এটা হচ্ছে নরওয়ে। নরওয়ে, নরওয়ে। নিকোবর দ্বীপপুঞ্জ কোথায় অবস্থিত? নিকোবর দ্বীপপুঞ্জ হচ্ছে ভারত মহাসাগর। নিকোবর দ্বীপপুঞ্জ ভারত মহাসাগর। সুইজারল্যান্ড এর রাজধানী শহর কোনটি? বার্ন। সুইজারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে বার্ন। বসফরাস প্রণালী কোন দেশে অবস্থিত? অ্যান্সার ক, তুরস্ক। আয়তনে আফ্রিকার সবচেয়ে বড় দেশ কোনটি? আলজেরিয়া। আয়তনে আফ্রিকার সবচেয়ে বড় দেশ আলজেরিয়া। একটি সংখ্যার বর্গের 4/5 80 হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 10। দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং গসাগু 3 হলে ক্ষুদ্রতর সংখ্যাটি কত? এটা হচ্ছে 15।
Root over 27 plus root over 75-এর মান নির্ণয় করুন। অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে ক, 8√3, 8√3। দুটি সংখ্যার যোগফল 13 এবং গুণফল 36, সংখ্যাদের বিপরীত ভগ্নাংশের সমষ্টি কত? অ্যান্সার ঘ, 13 ভাগ 36। 100 জন শিক্ষার্থীর পরিসংখ্যানে গড় নম্বর 65, এদের মধ্যে 60 জন ছাত্রীর গড় নম্বর 70 হলে ছাত্রদের গড় নম্বর কত? 57.5। বাংলায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? অ্যান্সার হচ্ছে দুইটি। যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুইটি। বাগধারা বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয় বাগধারা? অ্যান্সার গ, অর্থতত্ত্ব। প্রাণীবাচক ও অপ্রাণীবাচক উভয় ক্ষেত্রে ব্যবহৃত বহুবচন লগ্ন কোনটি? সমূহ। অস্বচ্ছ যুক্ত বর্ণ নয় কোনটি? অস্বচ্ছ নয় দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ক নম্বর, জয় ঝ। পুরুষবাচক কুহুকি এর সুনির্দিষ্ট স্ত্রীবাচক শব্দ কোনটি? কুহুকি। অ্যান্সার হচ্ছে এখানে কুহুকিনী, খ নম্বর, কুহুকিনী।